আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশবাসী, কেমন আছেন? আশা করব ভালো আছেন। আজ বাংলাদেশে কিছু ঘটনা ঘটে গেছে রাজনৈতিক মাঠে। বিশেষ আলোচিত যে বিষয়টা হচ্ছে সে বিষয়টা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম এবং বিতর্কিত যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, দুইজনই পদত্যাগপত্র জমা দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে। আমরা বোধহয় এই প্রথম এমন কোনো পদত্যাগপত্র দেখলাম আর পদত্যাগ সম্পর্কে জানতে পারলাম যেই পদত্যাগ শর্ত সাপেক্ষে হতে পারে। আমার মনে হয় না পৃথিবীর এমন কোনো দেশে কোনো দেশে এরকম পদত্যাগ হয় যেখানে পদত্যাগের ভিতরে শর্ত জুড়ে দেওয়া হয়। আমি জানি না এদের রাজনৈতিক এজেন্ডা কি, তারা কেন এই শর্ত সাপেক্ষ পদত্যাগপত্র জমা দিয়েছে আজ প্রধান উপদেষ্টার কাছে, আর কেনই বা প্রধান উপদেষ্টা সেই মোতাবেক পদক্ষেপ নিয়েছে। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আওয়ামী লীগ সরকার পতনের পর আপনার গত তেরো তারিখ, দশ থেকে তেরো তারিখ পর্যন্ত লকডাউন ঘোষণা, বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছিল, লকডাউন সফল হয়েছিল। শাটডাউনেও আমরা কিছুটা আতঙ্কিত হতে দেখেছি জনগণকে, কিন্তু বলা যায় না যে এটা সম্পূর্ণরূপে সফল হয়েছে। ঠিক এক মাস পর আবার দেখতে পেলাম আজ যখন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তফসিল ঘোষণা করলো, ঠিক তার আগের মুহূর্তেই এটা আমরা সবাই জানতাম যে বৃহস্পতিবার নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবেন আগামী নির্বাচনের, সেই মোতাবেক তারা আজ তফসিল ঘোষণা করছেন। কিন্তু গতকাল রাত থেকে যেটা শুনতে পাচ্ছিলাম, আওয়ামী লীগ আবার তাদের কি বলে লকডাউন, হরতাল বলেন, লকডাউন বলেন, শাটডাউন বলেন, সেটাই আবার তারা দিতে যাচ্ছে। তো সেটা কাল রাত থেকে শোনা যাচ্ছিল, আজ সেটা কনফার্ম আওয়ামী লীগের লকডাউন আসতে যাচ্ছে। তো দেখা যাক এবার বিষয় আওয়ামী লীগ কতটুকু সফল হতে পারে। আর আরেকটা বিষয়, আওয়ামী লীগ থাকবে না, বিএনপি থাকবে না, minus two formula, minus one formula, minus four formula, এগুলো নানানভাবে বিতর্কের জন্ম দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার।
বাংলাদেশে যারা সাধারণ পাবলিক আছে, যারা রাজনৈতিক সাথে ওতপ্রোতভাবে জড়িত না হলেও তারা দেশের স্বার্থে কিছুটা খোঁজখবর রাখে বা কিছুটা বোঝার চেষ্টা করে যে আসলে বাংলাদেশের মোড় কোন দিকে যাচ্ছে, কিসের উপরে বাংলাদেশের শান্তি বিরাজমান শান্তি বিরাজমান সেদিকে খোঁজ খোঁজ খবর রাখে। তো এমন অনেক লোকই আছে বাংলাদেশের যে রাজনৈতিক পরিবেশ, সেই পরিবেশটা নিয়ে বহুত কনফিউজ। আমিও কনফিউজ, আমি একজন বাংলাদেশি নাগরিক, কি হতে যাচ্ছে বাংলাদেশে সেটা বোঝার এখন আর কোনো কোনো সিস্টেমই নেই বোঝার বাংলাদেশে কি হতে যাচ্ছে, কি আছে বাংলাদেশে। তবে একটা কথা বলে রাখি, আমার ব্যক্তিগত মতামত, যেই রাজনৈতিক দলগুলো বাংলাদেশে প্রভাব বিস্তার বিস্তার করছে ইদানিং, যে রাজনৈতিক দল বাংলাদেশের বিরোধিতা করে এসেছে এতদিন, তারা আজ মাথা চাড়া দিয়ে উঠেছে। তারা আজ বাংলাদেশের নানানভাবে অখণ্ড বাংলাদেশকে দ্বিখণ্ডিত করার চেষ্টা করছে, জুড়ে দেওয়ার চেষ্টা করছে তারা পাকিস্তানের সাথে। তাদের সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য নানা ধরনের পদক্ষেপ নিয়েছে, নানান জায়গায় তাদেরকে তাদের যে কর্মী আছে, সংস্থা আছে, সেট আপ করে ফেলা হয়েছে। আর একবার ভেবে দেখুন, তারা এই তাদের শক্তি বলেন, সামর্থ্য বলেন, পাওয়ার বলেন, পূর্ণ প্রতিষ্ঠিত করতে পারলে বাংলাদেশে কোনোদিনও আপনি আমি ভালো থাকতে পারবো না। কেন ভালো থাকতে পারবো না সেটা বলি। তারা প্রথমত বাংলাদেশকে তাদের যে নিয়ম ধারাবাহিকতা তার উপরে প্রতিষ্ঠিত করতে মরিয়া হয়ে উঠবে। বাংলাদেশ থেকে গান বন্ধ করে দেবে। আপনি আর আমি কোনোদিনও হয়তো বা সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে কোনো কিছু বাংলাদেশ থাকবে না, যেটা বাংলাদেশের কালচারের একটা বড় ধরনের একটা পার্ট। সাংস্কৃতিক সন্ধ্যা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক আয়োজন, এগুলো বলতে কিছু থাকতে দেবে না, তারা ধ্বংস করে ফেলবে। বা হয়তো বা বাংলাদেশের জাতীয় সঙ্গীতও তখন গাওয়া হবে না। যেই জাতীয় সঙ্গীত আমরা যখন বুঝে উঠতে শিখেছি, প্রাইমারি স্কুল থেকে শুরু করে কিন্ডার গার্ডেন থেকে শুরু করে হাই স্কুল শেষ করা পর্যন্ত এই একই জাতীয় সঙ্গীত দ্বারা আমরা প্রভাবিত হয়েছি, বাংলাদেশকে বুঝতে শিখেছি, হয়তো সেটা থাকতে দেবে না। এই জাতীয় সঙ্গীত নিয়ে তাদের অনেক দ্বিমত আছে, সেদিক থেকে বোঝা যায় তারা থাকতে দেবে না। দ্বিতীয়ত হচ্ছে পয়লা বৈশাখ থাকবে না, এটা কালচারাল একটা অনুষ্ঠান বাংলাদেশে, পয়লা বৈশাখ তারা করতে দেবে না। অটোমেটিকলি আপনারা দেখতে পাচ্ছেন ষোলোই ডিসেম্বর বলতে কিছু থাকবে না বাংলাদেশে। যেই ষোলোই ডিসেম্বরে আমরা মহান স্বাধীনতা অর্জন করতে পেরেছি, যেই ঘোষণার মাধ্যম দিয়ে আমরা বুঝতে পেরেছি বাংলাদেশ স্বাধীন স্বাধীন হয়েছে, সেটা হয়তো ইতিহাসের পাতা থেকে তারা মুছে দেওয়ার চেষ্টা করবে। একুশে ফেব্রুয়ারি থাকবে না। একুশে ফেব্রুয়ারি তারা কোনোদিনও মানেনি, মানবে না। এগুলোই তাদের মূল এজেন্ডা। আমরা অনেক কিছুই হারিয়ে ফেলবো যদি এই পরাশক্তি, স্বাধীনতা বিরোধী পরাশক্তিগুলো বাংলাদেশে আবার মাথাচাড়া দিয়ে ওঠে বা তাদের যে অগ্রগতি, সেই অগ্রগতি তারা পূর্ণ প্রতিষ্ঠা করতে পারে, বাংলাদেশে কোনোদিন তাদের শক্তি কায়েম করতে পারে, এগুলো সব আমাদের কাছ থেকে হারিয়ে যাবে, আমাদের সংস্কৃতি থেকে হারিয়ে যাবে, আমাদের সমাজ থেকে হারিয়ে যাবে, আমাদের দ্বিখণ্ডিত করে দেবে। তাদের যে কৌশল, সেই কৌশলের কাছে হয়তো বা আওয়ামী লীগ, বিএনপি সবাই এখন কোন অবস্থায় আছে আমি জানি না। তবে এদের বিরুদ্ধে আওয়ামী লীগের একা শক্তিতে কাজ হবে না। আপনারা হয়তো সকলেই বুঝতে পেরেছেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে একমাত্র শক্তি হচ্ছে আওয়ামী লীগ। আমি যতটুকু মনে করি, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধটা বাংলাদেশের আওয়ামী লীগের অর্জন না, জাতীয় পার্টির অর্জন মুক্তিযুদ্ধ, বিএনপির অর্জন মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগের অর্জন মুক্তিযুদ্ধ। তো সেই হিসেবে দেখতে গেলে, বিবেচনা করতে গেলে জাতীয় পার্টি, জামাত, বিএনপি, সরি জাতীয় পার্টি, বিএনপি এবং আওয়ামী লীগ সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এই জামাতের বিরুদ্ধে। জামাতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, শক্তিশালী হতে হবে, কারণ তাদের যে নীল নকশা সেটা অনেক গভীর। সরকার উৎখাতের পর থেকে দেখতে পাচ্ছে নানানভাবে তাদের যে কার্যকলাপ তারা চালিয়ে যাচ্ছে, তারা কোনো কিছুই পরোয়া করছে না। তো অনুরোধ থাকবো, এখনই সময় রুখে দেন, বাংলাদেশে আওয়ামী লীগের লকডাউন সফল করুন। লকডাউন ডাক দিয়েছে আওয়ামী লীগ, সেটা কোনো বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে লকডাউন সফল করতে হবে। জামাত শিবিরকে তাদের এজেন্ডা বাস্তবায়নের বিরুদ্ধে লকডাউন সফল করতে হবে। ইনশাআল্লাহ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষে সারা জীবন থাকবে। বাংলা বাংলাদেশে যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বাংলাদেশে মুক্তিযুদ্ধ চেতনা, এর বাইরে আওয়ামী লীগ কোনো কিছু চিন্তা করে না। জামাত আজ যা করছে সেটা নিন্দনীয়, খুবই নিন্দনীয়। এর বাইরে কোনো কিছু চিন্তা তারা করবে না, তাদের কোনো কিছু পরোয়ার নেই। বহুত বিতর্কিত গান, স্লোগান আপনারা ইতিমধ্যে দেখেছেন, কার্যকলাপ দেখেছেন, সেটা আমরা কোনোদিনও মেনে মেনে নিতে পারি না বাংলাদেশের নাগরিক হিসেবে। তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনার লকডাউন সফল করে জাতীয় জামাত শিবিরকে বুঝিয়ে দিতে হবে বাংলাদেশ মুক্তিযুদ্ধের পক্ষে, সাধারণ মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে। মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি কখনো একাত্তর সালেও অর্জন করতে পারেনি ক্ষমতা। একাত্তর পরবর্তীকালে পঁচাত্তর পর্যন্ত তারা ক্ষমতা চেয়েছিল, অর্জন করতে পারেনি। এখন চব্বিশ সালে এসেও তারা পারবে না। সেটা আপনার আমার জনগণের, সাধারণ জনগণের মাধ্যমে তাদেরকে বুঝিয়ে দিতে হবে। শক্তিশালী হন, শক্তি রাখুন, তাদেরকে পরাজিত করতে মাঠে নামুন। ইনশাল্লাহ অর্জন আসবে অবশ্যই। বাংলাদেশ আবার এদের হাত থেকে স্বাধীন হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।